আমি যখনই প্রেগনেন্ট হই, আমার শাশুড়ি মা আমাকে জোর করে করে নিয়ে হাঁটতে বের হন, স্পেশালি যদি একটু ওয়েদার ভালো থাকে। ইয়োহানেসের সময়ও তাই করেছে, এখন দ্বিতীয় প্রেগনেন্সিতেও তাই করছে। আর বাঙালি মায়ের রান্না তো অনেক মিস করি ডেফিনেটলি, বাট আমার শাশুড়ি মা কিন্তু যে কোনো জার্মান খাবার আমি খেতে চাইলে উনি আমাকে বানিয়ে খাওয়ান। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন যে আমি সেকেন্ড টাইম আবার মা হতে চলেছি। প্রেগনেন্সিতে আমরা মেয়েরা অনেক বেশি ইমোশনাল থাকি, আমাদের অনেক হরমোনাল চেঞ্জেস হয়, মাকে দেশকে প্রচুর মিস করি। কিন্তু আমার শাশুড়ি মা আলহামদুলিল্লাহ এত ভালো এবং আমাকে এত ভালোবাসেন, যদি কোনো জার্মান খাবার আমার যে কোনো সময় খেতে ইচ্ছা করে সেটা কিন্তু আমার শাশুড়ি মাকে আমি বলতে পারি এবং উনি সেটা করেন। কয়েকদিন আগে আমার একদম ভালো লাগছিল না রান্নাবান্না করতে, আমি ভীষণ সিক ছিলাম, আমার অনেক বেশি ভমিটিং হচ্ছিল আর প্রায় আমি রান্নাঘরের কোনো স্মেল নিতে পারি না। তো আমার শাশুড়ি মাকে বলাতে উনি আমাকে বলেন যে ঠিক আছে, আমি তোমার জন্য রান্না করছি। আজ চলে আসলাম শাশুড়ি মায়ের বাসায় নাতির জন্য। ফার্স্ট তার অনেক গিফট এখানে। নাতি দাদির যে সম্পর্ক থাকে সারা বিশ্বে একরকম। আর আমার জন্য আমার শাশুড়ি মা করছিলেন চিকেনের, এটাকে বলে চিকেন স্নেটসেল, হেনশেন স্নেটসেল বলে আর কি। আর এই যে দেখেন আমার শাশুড়ি মা এই চুরাশি বছর বয়সে একা হাতে পুরো রান্নাঘরে কাজ করছে। যদিও আমি তাকে রিকোয়েস্ট করেছিলাম যে মা আমি আপনাকে হেল্প করি, বাট মাঝে মধ্যে উনি বলেন উনি একা করলেই নাকি তাড়াতাড়ি হয়, অন্য কেউ থাকলে ওনার আরও বেশি বিরক্ত লাগে। তো যাই হোক, শাশুড়ি মা নিজ হাতে আমাকে আমার পছন্দের খাবার রান্না করে খাওয়াচ্ছেন, আমরা বসে আছি। আর একটা জিনিস আমার শাশুড়ি মা আমাকে সব সময় বলেন, সেটা হচ্ছে আমি যে অন্য একটা দেশ থেকে আসছি, আমি যে চাইলে আমার বাবা মায়ের কাছে যেতে পারি না, এই জিনিসটা আমার শাশুড়ি মা ভীষণ রিলেট করতে পারেন। কারণ একটা সময় কিন্তু ইস্ট বার্লিন ওয়েস্ট বার্লিনের একটা ঝামেলা ছিল। আমার শাশুড়ি মা পড়াশোনার জন্য ইস্ট বার্লিনে এসেছিলেন এবং ওয়েস্ট বার্লিনে ওনার পুরা ফ্যামিলি ছিল, কিন্তু উনি ওনার ফ্যামিলিকে দেখতে পারতেন না।
Und die Spargel erntet er dann in Beelitz.
সো ওই কষ্টটা আমার শাশুড়ি মায়ের মধ্যে আছে এবং সেটা উনি আমাকে দিয়ে ফিল করতে পারেন, বুঝতে পারেন। তাই শাশুড়ি মা আমাকে যতটুকু সম্ভব মায়ের মতো না হলেও যথেষ্ট সাপোর্ট করার চেষ্টা করেন। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম একটা পার্কে। কারণ আমার শাশুড়ি, আমি যখনই প্রেগনেন্ট হই আমাকে নিয়ে উনি হাঁটবেন মাস্ট। ইয়োহানেসের সময় তো আমি হাঁটতে চাইতাম না, আমাকে জোর করে করে বাসায় এসে নিয়ে তারপরে হাঁটাতেন। তখন আমরা আমার শাশুড়ি মায়ের থেকে অনেক কাছে থাকতাম, বাট এখন তো আমরা অনেক দূরে থাকি। তাই আমার শাশুড়ি মা ফোন দিয়ে দিয়ে মাথা নষ্ট করে ফেলে যে তোমরা আসো, হাঁটতে বেরোবো, হাঁটতে বেরোবো, হাঁটতে বেরোবো, হাঁটা খুব উপকারী। হ্যাঁ, ইয়োহানেসের সময় যখন আমি প্রথমবার প্রেগনেন্ট তখন আমি বুঝতে পারতাম না, আমি একটু রাগই করতাম। বাট এইবার আমি অনেক ভালো বুঝি যে উনি আমাকে হাঁটতে নিয়ে যেতেন বা আমাকে অ্যাক্টিভ রাখতেন বলেই আমি অনেক সুস্থ ছিলাম, ভালো ছিলাম।
তো যাই হোক, আমরা কিন্তু পার্কের মধ্যে এই যে এখানে ছেলেপেলেরা বাচ্চারা স্ট্যান্ড করছে সেটা দেখছিলাম। আর এই পার্কটা ভীষণ বড়, আমার শাশুড়ি মায়ের একদম বাসার কাছে। এই পার্কে এই প্রথম আমি আসলাম। আর ঠিক ইউহানেসের সময়ও তাই করতাম। আমার মনে হয় যে বার্লিনের অর্ধেক পার্ক আমি দেখে ফেলেছিলাম শুধুমাত্র আমার শাশুড়ি মা আমাকে নিয়ে হাঁটতে যেতেন বলে। এইবারও ঠিক তাই হচ্ছে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা সবাই ক্লান্ত, যেহেতু আমার শ্বশুর বাবাও অনেক বেশি বয়স্ক, চুরানব্বই বছর বয়স। তাই এই পর্যায়ে আমরা একটু ব্রেক নিলাম, আমরা আইসক্রিম খেলাম, একটু পানি টানি খেলাম, ওয়াশরুম ইউজ করলাম, তারপর আবার হাঁটা শুরু। প্রথমের দিকে একটু আস্তে আস্তে হাঁটছিলাম, কারণ আমার শ্বশুর বাবা খুব বেশি জোরে হাঁটতে পারেন না। বাট ফেরার পথে আমার শাশুড়ি আর আমি আমরা বেশ জোরে জোরেই হাঁটছি, কারণ আমার শ্বশুর বাবা অলরেডি বাসে করে বাসায় যাচ্ছেন। কারণ যত দূর আমরা হেঁটে এসেছি এত দূর ওনার কাছে সম্ভব না ওনার পক্ষে যে আবার ব্যাক করবেন উনি হেঁটে। তো যাই হোক, ফেরার পথে আবার ইউহানেস একটুখানি দোলনায় দোল খেলো। আমরা শাশুড়ি মাকে বাসায় রেখে এখন যাচ্ছি আমাদের নিজের বাসায়। এই ছিল আজকের ভ্লগ। যারা যারা প্রেগন্যান্ট আপুরা আছেন প্লিজ একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, that really helps. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।